হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন নতুন খেলনা খুঁজতে বের হয়েছি। এই তো খেলনার ঝাঁকাটা নিয়ে নিই, চলো যাই সামনে এগিয়ে যাই। এই দেখো একটা বাদর মামা। ওয়াও, দেখছো বাদর মামা? বাদর মামার হাত নেই, কিন্তু ড্রাম আছে। বাদর মামা ড্রাম বাজায়, অনেক সুন্দর বাদর মামা। চলো নিয়ে নি। ওয়াও, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা look at that racing car. Wow, দেখছো ব্লু কালারের একটা Racing Car, অনেক সুন্দর তাই না? দেখো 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 কত সুন্দর একটা Racing Car. চলো এটাও নিয়ে নিই। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা খেলনা, দেখছো এটা কি খেলনা? একটা মোটরসাইকেল, তার উপরে একজন উঠে আছে। অনেক সুন্দর খেলনা তাই না? গাড়িটা কত সুন্দর। চলো আমরা এটাকে নিয়ে নিই। ওয়াও, এই দেখো এটা একটা স্কুল bus, রেড কালারের স্কুল bus, অনেক সুন্দর তাই না? অনেক বড় একটা স্কুল bus. দেখো পিছনে জানালা, সাইডে জানালা। ওয়াও, অনেক সুন্দর একটা স্কুল bus না? অনেক সুন্দর একটা স্কুল bus. ওয়াও, চলো এটাও আমরা নিয়ে নিই। চলো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা ছোট্ট গ্রিন কালারের ড্রাম ট্রাক। ওয়াও, কত সুন্দর একটা ড্রাম ট্রাক দেখছো? ডিগ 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 ডিগ। অনেক সুন্দর একটা ড্রাম ট্রাক তাই না বলো বন্ধুরা? এটা গ্রিন কালারের একটা ড্রাম ট্রাক। চলো নিয়ে নিলাম। এবার চলো সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা বড় রেড কালারের ড্রাম ট্রাক। ওয়াও, অনেক বড় ড্রাম ট্রাক একটা, কত সুন্দর দেখছো ড্রাম ট্রাক, রেড কালারের ড্রাম ট্রাক, অনেক সুন্দর তাই না বলো বন্ধুরা? চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এই দেখো একটা Racing Car. ওয়াও, কত সুন্দর একটা Racing Car, দেখছো বন্ধুরা? ইয়েলো কালার একটা Racing Car, সামনে দেখো দুটো লাইটও আছে, অনেক সুন্দর বন্ধুরা, তাই না বলো? চলো এটাও নিয়ে নি। কত খেলনা দেখছো। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই দেখো একটা হেলিকপ্টার, কত সুন্দর হেলিকপ্টার। ওয়াও, ভিতরটা দেখো কত সুন্দর। ওয়াও, দারুণ একটা বিষয়, অনেক সুন্দর না হেলিকপ্টারটা? চলো এটাও নিয়ে নি, দারুণ। চলো দেখি আর কিছু আছে কিনা। এই দেখো দুইটা মিনি হেলিকপ্টার। ওয়াও, দেখছো একটা সাইকেলও আছে, কত সুন্দর, তাই না বলো? ওয়াও, এগুলো আমরা নিয়ে নিব, অনেক মজা হবে। ওয়াও, এই রেখে দিলাম এর মধ্যে। চলো আমরা সামনের দিকে আরো যেয়ে দেখি। ওয়াও, এই দেখো একটা ইয়েলো কালারের আর একটা ড্রাম ট্রাক, দেখছো? ইয়েলো কালারের ড্রাম ট্রাক, পাওয়ারফুল ট্রাক, দেখছো বন্ধুরা? ইয়েলো কালারের ড্রাম ট্রাক, দারুণ না বিষয়টা? একবার বিষয়টা দারুণ। চলো আমরা রেখে দিই। কত খেলনা দেখছো সামনে দেখো, এই দেখো একটা police Car. ওয়াও, দেখছো একটা police Car, বিষয়টা দারুণ, অনেক সুন্দর একটা police Car. চলো আমরা এটাকে নিয়ে নিই। ওয়াও, কত খেলনা দেখছো। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। ওয়াও, এই দেখো একটা পিঙ্ক কালারের গরু, অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের গরু, দেখছো কত সুন্দর, একবার দারুণ একটা পিঙ্ক কালারের গরু, দেখছো? ওয়াও, চাকা আছে, চলছে কত সুন্দর, দেখছো পিঙ্ক কালারের গরু। চলো আমরা সামনের দিকে আগে যাই। এই দেখো একটা Racing Car. ওয়াও, দেখছো কত সুন্দর একটা ছোট্ট Racing Car, অনেক সুন্দর না? অনেক সুন্দর, দেখো কত সুন্দর একটা Racing Car. চলো দেখি আমরা। ওয়াও, কি সুন্দর শব্দ দেখছো, দারুণ কিন্তু একটা Racing Car. চলো যাই আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এই দেখো একটা স্কুল bus, দেখছো স্কুল bus, একটা চায়না স্কুল bus, অনেক সুন্দর। দেখছো কত সুন্দর একটা রেড কালারের স্কুল bus, অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা স্কুল bus. চলো আমরা এটাও নিয়ে নিই। চলো আমরা সামনের দিকে আগে যাই। এই দেখো একটা রাজহাঁস, ওয়াও, দেখলে কত সুন্দর একটা রাজহাঁস, অনেক সুন্দর না? অনেক সুন্দর। চলো বন্ধুরা, আজকের মতো এইখানেই শেষ। তো আমাদের সব নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ। চলো।